রাতের নির্জন ছাদ, নিঃসঙ্গ এক যুবক আর এক ছায়াময়ী নারী। ভালোবাসা কি শুধু জীবিতদের জন্য, নাকি মৃত্যুর পরেও কোনো আত্মা অপেক্ষা করে তার অসমাপ্ত প্রেমের জন্য? শুনুন paathsala palace-এর আজকের গল্প ছায়ার ভালোবাসা, এক অদ্ভুত অথচ আবেগঘন প্রেম, যেখানে এক মেয়ে ভূতের ভালোবাসা হয়ে ওঠে কারো বেঁচে থাকার কারণ। রাতের নির্জন ছাদ, নিঃসঙ্গ এক যুবক আর এক ছায়াময়ী নারী। ভালোবাসা কি শুধু জীবিতদের জন্য, নাকি মৃত্যুর পরেও কেউ অপেক্ষা করে তার অসমাপ্ত প্রেমের জন্য? সায়নের জীবন ছিল নিঃসঙ্গ আর একঘেয়ে। রাত হলেই ছাদে উঠে চাঁদের দিকে তাকিয়ে থাকত সে। কোনো বন্ধুবান্ধব নেই, মনের মানুষ তো দূরের কথা। তার একমাত্র সঙ্গী ছিল নীরবতা। একদিন রাত বারোটা নাগাদ ছাদে উঠতেই সায়নের চোখ আটকে গেল এক ছায়ার দিকে। মেয়েটি ধীরে ধীরে এগিয়ে এসে বলল, ভয় পেও না, আমি অরুণী। তার চোখ ছিল বিষণ্ণতা অথচ শান্তি। এরপর প্রায় প্রতিদিনই দেখা হতো সায়ন আর অরুণীর। অরুণী বলতো সে নাকি পাশের ফ্ল্যাটে থাকত, একটা দুর্ঘটনায় মারা যাওয়ার পর এই এলাকায় আটকে আছে। তাদের কথোপকথনের মধ্যেই যেন জমে উঠল এক অদ্ভুত সম্পর্ক। একদিন অরুণী বলল, আগামীকাল অফিসে যেও না, বিপদ আছে। সায়ন অবাক হলেও কথা শুনল। আর পরদিন খবর এলো অফিসের পথে বাস দুর্ঘটনা, যেখানে সায়ন সাধারণত যেত। সায়ন বুঝল অরুণী শুধু ছায়া নয়, সে এখন তার রক্ষাকর্তা। কিন্তু এক রাতে প্রশ্ন করল, তুমি আর আমি কি কখনো এক হতে পারি না? অরুণী বলল, হ্যাঁ, তবে তোমার জীবন থেমে যাবে চিরতরে। সায়ন অনেকক্ষণ চুপ করে থাকল। পরদিন ছাদে গেল না। তৃতীয় দিনে একটা চিরকুট রেখে গেল, ভালোবাসি অরুণী, কিন্তু আমার অসমাপ্ত গল্প আছে, সেগুলো শেষ করে তবেই আসবো তোমার কাছে, তুমি অপেক্ষা করো। সেই রাতের পর অরুণী আর দেখা দেয়নি। তবে মাঝে মাঝে হালকা বাতাসে সায়নের মনে হয় কেউ যেন তাকে ছুঁয়ে গেল, ছায়ার মতো। ভালোবাসা শুধু জীবিতদের জন্য নয়, ভালোবাসা মৃত্যুর পরেও রয়ে যায়।
আপনিও কি কখনো কোনো ছায়ার ভালোবাসা অনুভব করেছেন? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন, আর paathsala palace এর সঙ্গে থাকুন আরও গল্পের জন্য। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।